মা ব্যাপারটাই আসলে অসাধারণ একটা ব্যাপার, কারণ আমাদের সবার একটা অন্যরকম অনুভূতি আসলে মায়ের সাথে আছে। সেই মাকে সম্মাননা দেয়া হচ্ছে, এটা আসলে আমি বলবো আমরা সবাই রিলেট করতে পারছি, কারণ এমন মানুষদেরকে আমরা এখানে সম্মাননা দিয়েছে যেটা আসলে আমরা যারা কষ্ট করে বাচ্চাদেরকে বড় করেছে। তো এই আয়োজনটার জন্য আসলে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা স্পন্সর ছিলেন, গোল্ডস অ্যান্ড গ্রুপ, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, এবং বিশেষ করে চ্যানেল টোয়েন্টি ফোর, তারা যে এই একসাথে মিলে আয়োজনটা করেছে। মানে মা সবার কাছে সবচেয়ে প্রিয় মানুষ, আর সবচেয়ে আমি বলবো যে আমাদের কাছে প্রেশিয়াস এক। তো সেই মাকে যখন সম্মানটা দেয়া হচ্ছে, কারণ মাকে, মার কথা কিন্তু কেউ ভাবে না, মা সবার জন্য ভাবে, পরিবারের সবার জন্য মা করতে থাকে, সন্তানদের জন্য করতে থাকে, সবসময় সবার ভালোটার জন্য সে কিন্তু কষ্ট করে, সে কখনো নিজের দিকে তাকায় না। তো সেই মাকে যখন এইভাবে একটা সম্মাননা দেয়া হয়, এটা আমি বলবো যে একটা বড় উদ্যোগ, মহৎ উদ্যোগ, এবং এই উদ্যোগটা প্রতি বছরই আমি দেখতে চাই। আমরা কিন্তু কেউ শ্রমজীবী মানুষকে চিন্তা করি না, আমরা সবাইকে অ্যাওয়ার্ড দিই কাদের, যারা আসলে অলরেডি প্রতিষ্ঠিত, যারা সমাজে সবাই সবাইকে চেনে, এমন মানুষদেরকে কিন্তু আমরা ঘুরে ফিরে সম্মাননাটা দিই। কিন্তু এই যে আয়োজনটা, এবারের আজকের যে আয়োজনটা ছিল একদম মানে রুট লেভেল থেকে কাজটা করেছে, বেছে তাদেরকে এনেছে, এইটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা আসলে একটু বেশি হৃদয় ছুঁয়ে গেছে আমি বলবো। এই জন্য আমি আবারও ধন্যবাদ দিতে চাই, কারণ এই উদ্যোগগুলো আরও হওয়া দরকার সবার জন্যই। অনেক শুভকামনা।